কি মজা হলো। যদি প্রতি মাসে মুন্নার বার্থডে হতো তাহলে।
তাহলে কি?
পেট ভরে খাওয়া দাওয়া করা যেত।
ঠিক বলেছ।
মাস্টারমশাই, ওরা আমাকে নিয়ে ঠাট্টা করছে।
ব্যাস ব্যাস, বন্ধ করো ওকে নিয়ে ঠাট্টা করা। কাল স্কুল আছে, আমি প্রত্যেককে স্কুলে দেখতে চাই।
পিগি মামা, টাটা।
ওকে।
রমেশ, এবার যাই, চলো। দিনেশ ভাই।
মুন্না, টাটা। টাটা, কাল দেখা হবে।
এসেছে।
হ্যাঁ,
এত উঁচু জায়গা কে খুঁজেছে?
এইখানে বসো। আরে মুন্না কোথায়?
মুন্না আসেনি?
ক্লান্ত হয়ে ঘুম থেকে ওঠেনি মনে হয়। নীলু, মুন্নাকে দেখেছো কি?
না তো, আসেনি।
না।
ও কোথায় যেতে পারে?
এখনো ঘুম থেকে ওঠেনি বোধহয়। তুমি গিয়ে ওকে ডাকো।
এক্ষুনি যাচ্ছি। মুন্না, মুন্না,
কি হয়েছে নীলু?
মুন্নাকে দেখেছো?
না তো, আশেপাশেই হবে হয়তো।
ওকে কোথাও পাচ্ছি না।
ও কোথায় যেতে পারে? মুন্না!
শোর মামা, তুমি মুন্নাকে দেখেছো?
না তো।
ওকে কোথাও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না। ও কোথায় যেতে পারে? মুন্না!
মুন্নাকে দেখেছো?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
মুন্না এখানে আসেনি?
কোথায় যেতে পারে?
মুন্না,
কি খুঁজে পাওয়া যাচ্ছে না? মুন্না,
বেশিরভাগ সময় ও এই গাছের ওপরেই ঘুমোতো। এই গাছের নিচে নেই তো?
মুন্না
মুন্না!
মুন্না,
একদম খাবে না।
এটা তো আমি দিইনি।
হ্যাঁ
মাস্টারমশাই, এটা দেখুন।
মানুষ।
হ্যাঁ
হ্যাঁ,
মানুষ মুন্নাকে খেয়ে নেয়নি তো?
না না, কিছু বলা যায় না, মানুষ বলে কথা। এরকম বলো না মাস্টারমশাই।
এটা
এই দেখো, এইখান দিয়ে গেছে।
মুন্নাকে মানুষ ধরে নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, নিয়ে গেছে।
পেঁচা মামা, তুমি দেখেছো কি?
আমি দেখেছি, নদীর ওই পারে নিয়ে গেছে,
কোথায়?
গ্রামে নিয়ে গেছে, আর কোথায়?
নীলু, তোমাকে ওই পারে যেতে হবে, গ্রামে গ্রামে গিয়ে খোঁজ নিতে হবে।
মাস্টারমশাই? ঠিক আছে মাস্টারমশাই।
তাড়াতাড়ি যাও।
দাদা, দাদা, গাধা দাদা,
হ্যাঁ, কি হয়েছে?
মুন্নাকে দেখেছো?
কোন মুন্না? পকেট মার মুন্না নাকি?
না, ও মানুষ নয়, বাঁদর।
তাহলে বাঁদর মুন্নাকে তো আমি জানি না, আমি তো দেখিনি।
আরে,
কবে থেকে মুন্নাকে পাওয়া যাচ্ছে না?
আজ সকাল থেকে
কোথা থেকে গায়েব হয়েছে ও?
জঙ্গল থেকে
তাহলে জঙ্গলে খোঁজো না, গ্রামে কেন খুঁজছো?
মুন্নাকে
মুন্নাকে
মানুষ ধরে নিয়ে গেছে।
সেটা কি করে বুঝলে?
মানুষের পায়ের ছাপ দেখেছি, জঙ্গলে দেখেছি।
কোথায় দেখেছো? তাতে কি হয়েছে?
এই পায়ের ছাপটাই ছিল।
আচ্ছা, এরকম হলে তো মানুষই নিয়ে গেছে।
হ্যাঁ, আরে তুমি কি দেখেছো?
আমি তো প্রতিদিন দেখি এখান থেকে যাওয়া একটি হাতি গাড়িতে একটি মানুষকে বস্তা নিয়ে যেতে দেখেছি। এটা সেই মানুষেরই পায়ের ছাপ বলে মনে হচ্ছে। বস্তার মধ্যে হয়তো তোমার মুন্নাই ছিল, বুঝলে?
কোথায় নিয়ে গেছে?
সেটা তো জানি না, কিন্তু কোচিতে যাওয়ার গাড়িতে গেছে।
কচি কোথায়?
কোচি অনেক দূরে, এই গ্রাম থেকে অনেক দূরে, বুঝলে?
মানুষ কেন বাঁদরকে নিয়ে যাবে?
তা তো আমি জানি না, এই মানুষদের আমি বুঝতে পারি না।
কিন্তু এইটুকু জানি যে মানুষ বাঁদরকে খায় না।
তাহলে ও আমাদের মুন্নাকে কেন নিয়ে গেল?
তা তুমি কোচে গিয়ে জিজ্ঞেস করো, আমাকে বিরক্ত করো না। সকাল সকাল এক এক করে বিরক্ত করতে চলে আসে, ভাল লাগে না ছাই। তেরি ঘুমা।
মাস্টারমশাই, আমাদের মুন্নাকে নিয়ে গেছে।
কি খবর এনেছ?
হ্যাঁ, কোথায়? কোচিতে নিয়ে গেছে, হাতে গাড়িতে নিয়ে গেছে। আমাদের কোনো গাড়ি নেই সত্যি। এখন আমরা কি করব? যে কোনো ভাবে আমাদের মুন্নাকে বাঁচাতে হবে।
কিন্তু কিভাবে?